বসিরহাটের Sandeshkhali র নিত্যবেরিয়া এলাকায় ফের ভাঙল নদী বাঁধ। গৌরেশ্বর নদীর বাঁধ ভেঙে ভরাকোটালের তোড়ে হুহু করে গ্রামে ঢুকে পড়ছে জল। সেই জল মাছ চাষে বিপুল ক্ষতি করছে। একই সঙ্গে নোনা জল ঢুকে পড়ছে চাষের জমিতেও। এর ফলে ফসলের মাঠ যেমন বিপন্ন হচ্ছে, তেমনি জলস্তর বৃদ্ধি পেয়ে বহু বাড়িতেও ঢুকতে শুরু করেছে নদীর জল। স্থানীয়দের আশঙ্কা, এই পরিস্থিতি অব্যাহত থাকলে একাধিক গ্রাম ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আতঙ্কে দিন কাটছে সাধারণ মানুষের।
আমাদের নেতুড়িয়া গ্রামে নদীর বাঁধ ভেঙে গেছে। নদীর ইয়ে জল ঢুকে ধান, বহু মানুষের ধান ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এবং ঘর বাড়িও অনেক ভেঙে গেছে। আর রাস্তার ধারে যাদের, পিচের রাস্তার ধারে যাদের ঘর বাড়ি, তাদের বহু ক্ষয়ক্ষতি হয়েছে, ঘর বাড়িও ভেঙে গেছে।
সুন্দরবনবাসী আমরা যারা আছে আমাদেরকেও সচেতন হতে হবে, দিকে দিকে আমাদেরকে ভাবতে হবে কিভাবে নদী বাঁধ রক্ষা করা যাবে এবং কিভাবে বেশি বেশি ম্যানগ্রোভ বনাঞ্চল তৈরি করে সুন্দরবনের ভূমিক্ষয় রোধ করা যাবে। কারণ ভূমিক্ষয় রোধ যদি করতে পারি তাহলে কিন্তু এই নদী বাঁধ ভাঙন থেকেও আমরা নিষ্কৃতি পেতে পারি। কারণ আমাদের সুন্দরবন আমাদেরকেই বাঁচাতে হবে।
প্রকৃতির রোষে বহুবার ক্ষতবিক্ষত হয়েছে সুন্দরবন। অতীতে আমফান, ইয়াস, আয়লার মতো ঘূর্ণিঝড় নদী বাঁধকে একাধিকবার দুর্বল করে দিয়েছে। ভেঙেছে জনজীবনের ভিত, বিপন্ন হয়েছে সুন্দরবনের সামাজিক ও আর্থিক কাঠামো। বারবার দুর্বল বাঁধ ভাঙনই এই বিপদের মূল কারণ বলে অভিযোগ এলাকাবাসীর। অবিলম্বে কংক্রিটের নদী বাঁধ প্রয়োজন, নইলে সুন্দরবন সংলগ্ন নদীমাতৃক এলাকায় গড়ে ওঠা শতাব্দী প্রাচীন জনপদ অবিলম্বে ধ্বংস হয়ে যাবে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যান ব্লক প্রশাসন ও সেচ দফতরের আধিকারিকরা। জরুরি মেরামতির কাজের প্রস্তুতি চলছে, তবে কবে পরিস্থিতি স্বাভাবিক হবে তা নিয়ে অনিশ্চয়তা রয়েই গিয়েছে। বসিরহাট থেকে সঞ্জিত চক্রবর্তীর রিপোর্ট, কলকাতা টিভি।